নমস্কার বন্ধুরা, গত ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ সরকারের সিলেবাস কমিটি এবং মধ্যশিক্ষা পর্ষদের যুগ্ম প্রয়াসে আমাদের এই নতুন বইয়ের কর্মশালা অনুষ্ঠিত হলো। কর্মশালার প্রধান উপদেষ্টা, সিলেবাস কমিটির চেয়ারম্যান মাননীয়া অদিতি নাগ চৌধুরী, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি এবং আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন বইটি তৈরিতে দায়িত্বপ্রাপ্ত মেন্টর অনুপম ব্যানার্জির তত্ত্বাবধানে কর্মশালায় বিশিষ্ট কিছু শিক্ষক, প্রধান শিক্ষক এবং কলেজের প্রিন্সিপাল উপস্থিত ছিলেন। সেই জায়গায় আমাদের সংগঠনকে অফিসিয়ালি আমন্ত্রণ জানানো হয় কম্পিউটারের প্রতিনিধি হিসেবে থাকার জন্য এবং কর্মশালায় মত প্রকাশের জন্য। ইতিমধ্যেই আপনারা জানেন, কম্পিউটার শিক্ষা কিন্তু বাধ্যতামূলক হতে চলেছে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তবে এই ছয় নভেম্বর দু হাজার পঁচিশের ওয়ার্কশপ কী নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলি সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং ওনাদের মুখ থেকে শুনে নিন সেখানে কি কি সম্পর্কে আলোচনা করা হয়েছে।
নমস্কার, West Bengal I C T School Coordinator Welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে লড়াইটা শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে, আর কিছুটা হলেও সাকসেস আজকে আমরা পেলাম। আজকে আমরা উপস্থিত হয়েছি মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস কমিটির একটি ওয়ার্কশপ ছিল, সেই ওয়ার্কশপে যেখানে আমরা ওয়ার্ক অ্যান্ড আর্ট এডুকেশনে দু হাজার ছাব্বিশ সালে কম্পিউটারকে আমরা কম্পালসারি হিসেবে পেতে চলেছি, সেটাই আমাদের আশা রয়েছে। রীতি ম্যাডাম রয়েছে, রীতি ম্যাডাম কিছু বলবে।
নমস্কার, আজকে আমাদের বলার মূল উদ্দেশ্য হলো, ম্যাডাম আমাদের যিনি সিলেবাস কমিটির চেয়ারপারসন আছেন, চেয়ারম্যান ম্যাডাম কম্পিউটার বিষয়টার উপর এতটাই গুরুত্ব দিয়েছেন যেখানে আমরা সকলেই খুব চিন্তিত যে বইটার নাম আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন হলো, এখানে আমাদের কম্পিউটার সাবজেক্টের কতটা গুরুত্ব থাকবে। কিন্তু এখানে আজকে ম্যাডাম এই ওয়ার্কশপে একদম ক্লিয়ার করে দিলেন যে এই কম্পিউটার সাবজেক্টটা কিন্তু একটা কম্পালসারি সাবজেক্ট হিসেবে থাকতে চলেছে এবং বারবার গোটা আজকে এগারোটায় শুরু হয়েছে এবং সাড়ে চারটে বাজে মিটিং, আমাদের এই ব্রেনস্টর্মিং ওয়ার্কশপটা শেষ হলো এবং উনি কিন্তু বারংবার কথায় এটাই বোঝাতে চেয়েছেন যে কম্পিউটার বিষয়টার কতটা গুরুত্ব এবং আমরা অনেকটা পিছিয়ে এটা শুরু করছি, যেটা আরও আগে আমাদের শুরু করা উচিত ছিল। এবং গোটা মিটিংয়ে আপনারা শুনলে আরও খুশি হবেন যে গোটা মিটিংয়ে এটাই উঠে এসেছে যে কম্পিউটার বিষয়টা শুধু ক্লাস ফাইভ কেন, ক্লাস ওয়ান থেকে শুরু করা উচিত।
সজল রয়েছে।
হ্যাঁ, না, বিশেষ করে কিছু বলার নেই। ধন্যবাদ জানাই আমাদের টিম যারা এই কাজটা এতদিন ধরে করে এসছে। দীর্ঘদিনের লড়াই আমরা শুরু করেছিলাম, সেক্ষেত্রে এসে লাস্ট যিনি চেয়ারম্যান হয়েছেন অদিতি ম্যাডাম, ম্যাডাম আমাদের এই বিষয়টা সিলমোহরটা করলেন এবং অনেক অনেক ধন্যবাদ ওনাকে।
বিষয় সম্পর্কে বিস্তারিত আপনারা বই হাতে পেয়ে যাবেন খুব শীঘ্রই, তখনই পাবেন, কিছু বলবো না। তো এটা বলবো আজকে সংগঠনের জয় এবং আজকে আমাদের যে ওয়ার্কশপ, ওয়ার্কশপে আজকে কম্পিউটারের জয়। মানে দু একজন ম্যাডামরা হয়তো রেগে গেছেন স্যাররা যে শুধু কম্পিউটার নিয়েই আলোচনা হচ্ছে। আজকের ওয়ার্কশপটা আমাদের শুরু হয়েছে ঠিক এগারোটায়, সাড়ে চারটায় প্রায় শেষ হয়েছে। অর্ধেক সময় প্রায় কম্পিউটার নিয়ে আলোচনা হয়েছে এবং অনেক টিচারদের ডিমান্ড, এখানে কিছু কিছু সম্মানীয় হেডমাস্টার মশাইরা ছিলেন এবং অভিজ্ঞ অনেক শিক্ষক শিক্ষিকারা এসেছেন যে ক্লাস ওয়ান থেকে কম্পিউটারটাকে আস্তে আস্তে আনা হোক। ওনারা একটা চেষ্টায় চলেছে, মানে প্রত্যেক বছর একটা করে স্টেপ যদি ডাউন করা যায়, অর্থাৎ ফাইভ শুরু হচ্ছে, ফাইভের পরে ফোর, এইভাবে আস্তে আস্তে ওনারা নিচের দিকে নামবে এবং ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন সমস্ত কিছু, বাকি সমস্ত কিছু আপনারা বই আসলেই পাবেন এবং সংগঠন আপডেট দেবেন।
যাই হোক, সমস্ত আইসিটি পরিবারের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, আমরা খুব শীঘ্রই একটা প্রোগ্রাম চালু করছি যাতে করে এই ইমপ্লিমেশনটা, এই যে সাবজেক্টের উপরে হয়েছে কম্পিউটারটা, সেটাকে সবার কাছে পৌঁছে দিতে পারি। আপনাদের সহযোগিতা কিন্তু একান্তভাবে আমরা কামনা করি। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ইউনিয়নের সাথে থাকবেন। ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।